গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি সকালবেলায় চলে আসলাম, আর বাবিনের আজকের হচ্ছে টিচার ডে আছে, তো ওই জন্য বাবিন সকালবেলা রেডি রেডি হয়ে চলে গেছে। তো সেরকম কিছু করছে না, জাস্ট স্কুল ড্রেস পরেই চলে গেছে। আর আমি এসে ঘরে কাজ করলাম, কিছুটা করে চা ফা খেয়ে নিয়েছি। চা ফা খেয়ে টেয়ে নিয়ে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। তো আজকের একটা স্পেশালদিন আছে, তো সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে স্পেশালদিন আছে। তো আজকে সকাল সকাল আজকে বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস গোছানো হয়ে গেছে। তো দেখা যাক বিকেলবেলা কী হয়, যার জন্যে তৈরি করবো। আর আজকে সকালবেলা জাস্ট সেরকম কিছু রান্না করবো না, আর অল্প কিছু রান্না করবো। আর যা রান্না করবো বিকেলবেলা করবো, যেহেতু তোমার দাদাভাই থাকবে না সকালবেলা, অফিসে বেরিয়ে যাবে, তো ওই জন্য যা করার বিকেলবেলা করবো, রাত্রিবেলা হবে। তো যাই হোক এখন চলো, তো এখন সব কাজ বাজগুলো সেরে নিই, কেন আবার টাইম হয়ে গেলে বাবিনকে আবার আনতে যেতে হবে। তো ঝটপট করে কাজগুলো সেরে নিই। তো চলো এখন রাখছি, আবার পরে তোমাদের সামনে আসছি, চলো। আর দেখো রান্না বান্না করে নিয়েছি, আর বেশি কিছু করিনি। তো ডাল করেছি, মাছ ভাজা করেছি, কাঁকরোল ভাজা করেছি, আর পেঁপের তরকারি। তো দুপুরবেলা এই রান্না করলাম, বেশি কিছু রান্না করিনি। তো যেহেতু রাত্রিবেলা অন্য রান্না করব, তো সেই জন্য, তো যার জন্য এবেলা খুব একটা সেরকম কিছু রান্না করিনি। তো চলো খাওয়া শেষ, তো দুপুরবেলা লাঞ্চ ফাঞ্চ করে আর বিকেলবেলা আসলাম, এখন চারটে বাজে। তো যেহেতু চারটে বাজে, আর এখানে কী বলো তো একটুখানি রেস্ট নিয়ে চলে আসলাম। আর যেহেতু এগুলো না গুছিয়ে রাখলে হবে না, আর এগুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এটা এখন যেহেতু এটাকে ভাগ করে নিচ্ছি, যেহেতু পায়েস রান্না করব। তো তোমরা বুঝেই গেছো কেন বা কিছু, সেটা বুঝেই গেছো তোমরা যে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো যাই হোক, তো সেই জন্যে আর ওইগুলোকে ভাগ করে রেখেছি। আর কী বলো তো, কাজু কিশমিশ যদি ভিজিয়ে রাখা হয় না, খুব ভালোই হয়, তো জিনিসটা আরও ভালো হয়। তো যেহেতু ফুলে মানে বড় বড় হয়ে যায় ভিজিয়ে রাখলে, তো সেই জন্যে। তো দেখো পায়েস বসিয়ে দিয়েছি, তো দুধটা যত ফুটবে আর ভাতটা মানে চালটা আর কি সিদ্ধ মতন হয়ে যাবে, পায়েসটা করবো যার জন্যে এটা করছি। আর পায়েসটা আগে ফার্স্টে রান্না করার আগে পায়েসটা বসিয়ে দিচ্ছি। আর সকালবেলা করিনি, এটা বেলায় আর কি এখনই করছি চারটের দিকে। তো যাই হোক, তো এখন পায়েসটা করলে যেহেতু রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে দেবো সেই জন্যে, তো ওই জন্যে এখনই এটা আর কি করে নিই। দেখো পায়েসটা মোটামুটি হয়েও এসেছে, খুব একটা বেশি বাকি নেই। তো ওই জন্যে কাজু কিশমিশ আর কি দিয়ে দিলাম, আগে কাজুটা আগে দিয়ে দিয়েছি। দিয়ে কেন কী বলতো, কাজুটা একটু সিদ্ধ মতন হবে, তো সেই জন্য আর কি কাজুটা একটু আগে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিশমিশটা দেবো। তো তার আগে আমি দুটো এলাচ আর কি দিয়ে দিচ্ছি কুচিয়ে, সেন্টটা হওয়ার জন্য আর কি। এলাচ দিলে কী বলতো, সেন্ট একটু ছাড়ে, বেশ সেন্টটা অন্যরকম লাগে, ওই জন্যে দুটো এলাচ দিয়ে দিলাম। আর এবারে এটা কাজু কাজু দেওয়া তো আগে হয়ে গেছে, এবার কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে ভালো করে নাড়বো। কিশমিশটা এই কারণেই পরে দিচ্ছি, কেন কিশমিশটা নরম জিনিস গলে যায়, নরম হয়ে যায় প্রচণ্ড, তো সেই জন্যে আর কি। তো এবারে কী বলতো, পায়েসটা রান্না করছি একটু কালারটা অন্যরকম হবে বলে পায়েসটা, কেন পায়েসটা যদি চিনি দিয়ে করি সাদা মতন হবে, তো ওই জন্যে পায়েসটা আর কি আমি বাতাসা এই কারণেই দিলাম যে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, যেহেতু গুড়ের পায়েস যেটাকে বলে সেই গুড়ের মতন কালারটা এসে যাবে। গুড় যেরকম থাকে সেরকম মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, তো সাদাটা থাকবে না একদম। তো ওই জন্য আর কি পরে বাতাসাটা একটু দিয়ে দিলাম। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর পায়েসটা খেতে পুরো সাদা রইলো না, তো কালারটা চেঞ্জ হলে খেতেও বেশ ভালো লাগে আর টেস্টটা অন্যরকম হয়ে যায় বাতাসা দিলে একটু। তো দেখো পায়েস আমার হয়ে গেছে, তো পায়েসটাকে নামিয়েছি। এবার রাত্রিবেলা চলে আসলাম, এই সরি রাত্রিবেলা বলছি, তো যেহেতু আজকের টিচার ডে, তো সেই জন্য বাবিনকে যে পড়াতেছে তাকে একটা মিষ্টি দেবো আর কি, রসগোল্লার। দেখো চামচ দিয়ে তুলছি, তুলতেই পারছি না। আর কী বলতো, একটা রসগোল্লা আর একটা পান্তুয়া, যেহেতু সেরকম মিষ্টি খায় না ওই জন্য বেশি কিছু করলাম না। আর যেহেতু সেরকম ও খাবার দাবার খায় না, যার জন্য ওর জন্য কিছু রান্না করলাম না, কিছুই খায় না, চিকেন টিকেন কিছুই খায় না, তো ওই জন্য শুধু মিষ্টি আর জল দিচ্ছি। তো নিয়ে এসে দেখো দেবো আর কি, তো ওর আন্টিকে দেবো। তো কী বলতো, ও কিছুই খায় না, দেখেই বুঝতেই পারছে কিছুই খায় না। তো মানে বললাম যে রান্না বান্না করবো তুমি খাবে, ও বলছে না এসব আমি কিছু খাই না, চিকেনও বলতে খায় না। ও আগেই বলেছিল আমাকে যে ও চিকেন টিকেন কিছু খায় না, ও মানে সবজি একটুখানি খায়, তাই ওই পর্যন্ত। তো বাবিন এটা দিয়ে দিল, ও গিফট করলো তো মিষ্টি। আর ও বাবিন এটা কার্ড বানিয়েছিল, এই কার্ড আর পেনটা আর কি দিল, গিফট করলো আর কি। তো যাই হোক একটা গিফট করেছে, তো মিষ্টি দিলাম। এবার ওরা খা কথা বলছে, বলে না আমি কিছু খাবো না, তো সেই জন্যে বলছে আবার আমি কিছু খাই না, আমার ভালো লাগে না খেতে। তো ওই জন্য ওকে সেরকম কিছু দেওয়া না। তারপর আমি ওকে দিয়ে আমি চলে আসলাম আর এখানে পকোড়া করতে। তো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস করব। তো সেই পকোড়া এই জন্য এখন চিকেনগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, যেহেতু পকোড়া করব। তো একা করে ছাড়ছি। আর কি বলতো, কি বলে লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তো লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে তারপর আবার আর কি ছাড়ছি। তো এক এক করে সব একসঙ্গেই দিয়ে দেবো, যেহেতু খুব একটা বেশি করছি না, তো অল্প করেই আর কি চিলি চিকেনটা করব। আর তোমার দাদা দাদা ভাইয়ের আর কি ফেভারেট খাবার হচ্ছে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস হচ্ছে ফেভারেট খাবার, পছন্দ করে আর কি খুব। তো ওর এই খাবারটা হলো খুব ভালোবাসে। আর আমার সত্যি কথা চিলি চিকেন ফ্রায়েড রাইস অত ভালো লাগে না, এমনি জাস্ট খেতে ভালো লাগে ওই রকমই। আর কিন্তু তোমার দাদার স্পেশাল খাবার আর কি ফেভারেট খাবার হচ্ছে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো ওই জন্যে চিলি চিকেন ফ্রায়েড রাইস ওর পছন্দই আর কি রান্না করছি আর কি। তোমার দাদাভাইকে আর কি রাত্রিবেলা দেবো খেতে, তো সেই জন্য। আর যেহেতু কী বলো তো সকালবেলা তো হলো না, সকালবেলা যেটা করতাম ভাজাভুজি করতাম, যেহেতু অফিসে চলে গেছে সেই জন্যে আর কি এটা করা হলো না। তো কোনো সময় যদি থাকে যেদিনকে জন্মদিন হবে সেদিনকে যদি ছুটির দিন পড়ে তাহলে দুপুরবেলা খাওয়াটা আর কি রান্নাবান্না যেরকম করে দেয় সেরকম দিতে পারবো। তো রাত্রিবেলা ওইসব করতে গেলে অনেকটা ঝামেলা হয়ে যাবে, তো অল্পের মধ্যে যেটা ভালোবাসে সেটাই আর কি তোমাদের দাদাভাইকে করে দিচ্ছি আর কি। দুপুরবেলা রান্নাবান্না করলাম না, দুপুরবেলা কেন ভাজাভুজি অনেক ব্যাপার থাকে, তো সেই জন্যে সাত রকম ভাজা বলো মিষ্টি বলো যাই হোক ছ রকম ভাজা, তো সেইগুলো আর ওটা আর কি দুপুরবেলা যেটা হয় সেটা আর এখন আর হলো না। তো কোনো সময় যদি যেদিনকে থাকবে সেদিনকেই আর কি করব, তো ওই জন্যে সেইভাবে হচ্ছে না আর সেইভাবেও করছি না আর কি, হলো না আর কি। যেহেতু অফিসের দিনটা দিনটাই অন্যরকম পড়ে গেছে, তো ওই জন্যে যদি সানডে হতো বা স্যাটারডে হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু সেটা দিনটা অন্য দিন পড়ে গেল, তো যার জন্য আর কি হলো না। তো অফিসে চলে গেছে ওই জন্যেই আর কি এটা হচ্ছে না। তো যাই হোক আমার চিলি চিকেন রান্না করা হয়ে গেছে। তো দেখো চিলি চিকেনটা কিন্তু কালারটাও খুব সুন্দর হয়েছে আর এত সুন্দর একটা সেন্ট আছে। আর খুব একটা বেশি রান্না করিনি, যেহেতু একবেলার মতন করেছি, আর একবেলা তো অন্যরকম খেয়েছি, একবেলা যেহেতু ওই জন্যে। আর কি বলতো এই খুন্তিটা দিয়ে যদি তরকারি যদি নামায় খুব এত, এর আগেও বলেছি, আর এই খুন্তিটা দিয়ে নামাতে খুব সুবিধা হয়। পুরো যে গ্রেভিটা থাকে তরকারি যে গ্রেভি তেল যাই বলো না কেন যদি থাকে, দেখো পুরো পরিষ্কার হয়ে নেমে আসলো, খুব ভালো হয়, সুবিধা হয় এটা। তো এই জন্যে তরকারি নামালে তখন আমি এটা দিয়ে নামাই, তো সুবিধা হয় বলে। তো যাই হোক চিলি চিকেন রান্না হয়ে গেলে, তো এবার ফ্রায়েড রাইসটা বসাবো। আর তোমাদের দাদাভাই তো আসবে, তো এসেও গেছে কিনা জানি না। তো রান্না করতে করতে অনেকটা টাইমও হয়ে গেল। তো চিলি চিকেনটা একটু রাত করেই করলাম, ওইগুলো গুছিয়ে গেছে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু গরম গরম খাবো তো সেই জন্যে ওই জন্য একটু লেট করে করলাম। আর ওইগুলো যেগুলো আগে করা সেগুলো করে নিয়েছি। আর এবারে কী বলতো, সাড়ে সাতটা বাজে, তো আমি ওই জন্য একটুখানি রাত হলো, তো চলো আগে এবার ফ্রায়েড রাইসটা বসিয়ে দিই। তো এইদিকে জল গরম বসিয়ে দিয়েছি, তো এইদিকে পরিমাণ মতো নুন আর কি দিয়ে দেবো, আর এর মধ্যে গরম মশলাও দিয়ে দেবো। আর এদিকে বাবিন বলছে যে বেলুনগুলো কখন ফোলাবে। তো বেলুন তোমাদেরকে আর সেইভাবে দেখানো হয়নি, তো বেলুনগুলো তোমার দাদাভাই কিনে নিয়ে এসেছিলো। তো বাবিন আর কি বলতো, এই যে তোমাদের দাদাভাই যে বার্থডেটা করছি না, এটা কিন্তু অ্যাকচুয়ালি বাবিনের জন্যই হচ্ছে। তো আমাদের কাজের চাপে হয়ে ওঠে না। তো বাবিন বললো যে পাপার জন্মদিন হচ্ছে, পাপার জন্মদিন করব, কিন্তু নামেই ও বলছে যে আমি জন্মদিন করব, কিন্তু করতে তো হচ্ছে আমাকেই। তো যাই হোক, ও তো আর ছোটো, ও তো করতে পারবে না, তো আমার আমি হেল্প করে দিলাম এইটা হিসাবে। তো ও এটা জন্মদিনটা ওর দিক দিয়েই আর কি এটা হচ্ছে। তো এখানে চারটে এলাচ দিয়ে দিয়েছি, আর চারটে লবঙ্গ দিয়ে দিচ্ছি, আর দারচিনি দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে, তো সেন্টটা হওয়ার জন্যে। আর কী বলতো, যেটা বলছিলাম, বাবিন এবারে কিন্তু বাবিনই আর কি বললো যে পাপার জন্মদিন করা হবে, তো জন্মদিনটা করব, তো সেই জন্য আর কি করছে। তা ওর বাবা বলে আমি তো, ওর পাপা বলছে আর কি আমি তো থাকতে পারবো না, তো কী করে হবে? তো বলছে না তুমি যখন রাত্রে আসবে তখনই হবে, তো সেই হিসাবে আর কি করা হচ্ছে। তো ও তো আর রান্নাবান্না করতে পারবে না, তো আমি ওই জন্য এটা হিসাব মতন হেল্প, তা ও একটুখানি হেল্প করেছে যেহেতু ও বলেছে। আর ও কী বলতো, সত্যি ও একটু অন্যরকম। তো যাই হোক, তো ও বললো, তো সেই জন্যে আর কি জন্মদিনটা পালন করছে আর কি। তো এবছরে ইচ্ছা ছিল না করা, সেইভাবে করার। আর দেখো এদিকে কাজু কিশমিশ আর গাজর বিনস এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো এগুলো সব দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, তো এখানে চালটা দিয়ে দেবো, যেহেতু জলটা ফুটে গেছে। তো আর এটা ভিজিয়েও রেখে দিয়েছিলাম, চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো দিয়ে দিচ্ছি। আর বাবিন এদিকে বলছে যে আমি বেলুনটাকে সাজাবো, ও এইদিকে বলছে যে আমি বেলুনটাকে ফোলাই, দাঁড়া তুই পারবি না। তো সেই জন্য ওকে বললাম যে ছেড়ে দে, আমি করে নিচ্ছি। তো সেই জন্য আর কি ওকে বললাম না। তো ও ব্যস্ত হয়ে পড়েছে যে বেলুনটাকে দিয়ে কখন সাজাবো। তো সাজানোটা তোমাদেরকে সত্যি কথা সেইভাবে তোমাদেরকে বেলুন দিয়ে সাজিয়েছি, তো সেইভাবে আর তোলা হয়নি, ভুলে গেছিলাম। যেহেতু বাবিনের পড়া যেহেতু ছিল আর এসব কাজ বাজ করছিলাম, তার ফাঁকে অন্য একটা কাজ ছিল, তো সেই কাজটা করছিলাম, ওই জন্য ভুলে গেছিলাম। তো যাই হোক, তাও বেলুনটা সাজিয়েছি। তো বেলুনটা সাজানো তোমাদেরকে আর দেখা হলো না, রান্না করতে করতেই আর কি করছিলাম, তো সেইভাবে আর হয়ে ওঠেনি যেহেতু রান্না করছিলাম। আর একটা অন্য কিছু একটা ব্যাপার হয়েছে, তো সেই জন্যে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, তো চলো এখন রান্নাটা ঝটপট করে সেরে নিই। তো এই রান্নাটা করে নিলে তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই এসেও যাবে, তো কেকও কাটবো না, তো জাস্ট এমনিই আর কি পালনটা করছি। তো কেকটা এবছরে আর কাটলাম না, ইচ্ছা নেই কেকটা কাটার। তো দেখো কাজে গাজর আর বিনসটা দিয়ে দিলাম একসঙ্গে। আর কী বলতো, একসঙ্গে ভেজে নিলে একটু সুবিধা, তাড়াতাড়ি আলাদা করে আগে করতাম, আলাদা করে এখন আর করি না, সব একসঙ্গেই আর কি করে নিচ্ছি। আগে কী বলতো, যখন প্রথম প্রথম করতাম তখন সব আলাদা আলাদা করে ভেজে নিতাম, ভেজে নিলে সুবিধা হতো। কিন্তু এখন যেটা বুঝে গেছি যে আলাদা করে ভাজার থেকে টাইমটাও যায়, তো ওই জন্য একসঙ্গেই দিয়ে দিলাম, একসঙ্গে ভাজাটা হয়ে যাবে, ওই জন্য আর কি একসঙ্গে ভাজা করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাইও ফোন করেছিল, তো আবার কেটে আবার কি তোমার দাদাভাই ফোন করেছিল, বললো আমার একটু আসতে লেট হবে, তো সেই জন্যে বললাম আচ্ছা ঠিক আছে। আর এদিকে বাবিন জানি না কী সব কিনতে বলেছে ওর পাপাকে, তো সেইগুলো কিনে নিয়ে আসবে আর কি। তো যাই হোক, তো চলো, আমি একই কথা বলে যাই হোক চলো যাই হোক চলো বলেই যাচ্ছি। আসলে কী বলতো, একটা টেনশানের মধ্যে আছি সেই জন্যে। তো এদিকে রান্নাও করছি আর টেনশানও আছে, তো যার জন্য চলো রান্না হয়ে গেছে, ফ্রাইড রাইস করা আমার শেষ, তো রান্না কমপ্লিট। আর এদিকে তোমাদের তার মধ্যে তোমাদের দাদাভাইও এসে গেছে, তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই খেতে আগে। তো আমরা খেতে বসবো একসঙ্গেই, কিন্তু তার আগে তোমাদের দাদাভাইকে আগে দিয়ে তারপরে আমরা একসঙ্গে বসবো খেতে। তো যার জন্য আগে তোমাদের দাদাভাইয়ের জন্য আগে তুলে নিচ্ছি। তো মিষ্টি আর এটা কী বেশ বলে, সরভাজা আর পায়েসটা রান্না করেছিলাম, আর পায়েসটা দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। আর পায়েসটা না সত্যি কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে পায়েসটা। তো তোমাদের দাদা তোমার দাদাভাই আগে নিয়েই নিয়েছে, আমি দেবো কি তার আগে তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে ভাতটা, তো রাইসটা আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে একটু গুছিয়ে দিচ্ছি, তো সেইভাবে কিছু করলাম না। তো তোমরা কিছু মনেও করো না যে খুব একটা সেরমভাবে কিছু করতে পারো না, জাস্ট এমনি করলাম আর কি। সেইভাবে দিক দিয়েই মানে প্রস্তুতি ছিলাম না যে করবো বলে বার্থডেটা। তো বাবিন লাস্টে বললো না করবো ওই জন্য বার্থডেটা, তো সেই জন্য করলাম। তো ওর বাবাকে খাইয়ে দিচ্ছে একটুখানি, তো পাপাকে আগে যেহেতু আগে দিয়ে দিচ্ছে খাইয়ে, যেহেতু বার্থডে, তো সেই জন্য আগে একটুখানি ওর পাপাকে খাইয়ে বলছে দাঁড়াও আমি আগে খাওয়াবো তারপর তুমি খাবে, তো সেই জন্য আর কি খাইয়ে দিচ্ছে। তো খেতে যাচ্ছিলো, তখন বলছে না তুমি আগে খাবে না। বলছে কেন? বলছে না আমি আগে তোমাকে খাইয়ে দেবো তারপরে। তো ওই জন্য ও উঠে আগে খাইয়ে দিল ওর পাপাকে।
দিয়ে তারপরে দিয়ে আর কি খাবে ওই জন্যে। তা আমরা একসঙ্গেই বসবো খেতে। তো চলো, তোমাদের সবাই কেমন লাগলো, যাই হোক তোমাদের খারাপ লাগলেও ক্ষমা করো, যাই হোক যে যতটুকুনি পেরেছি করেছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। তো সত্যি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করো। তোমাদের দাদা ভাইয়ের আজকের বার্থডেটা গেল আর কি। তো রাত্রেবেলা বাবিনও বাবিনও দিয়েছে, এবার বাবান দিচ্ছে একটুখানি খাইয়ে। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত। তো আমরাও খেতে বসবো একসঙ্গে, সবাই খেতে বসবো। তো সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই সব কামনা করি, কিছু বলার নেই আর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, এই পর্যন্ত।